হ্যালো, তো আমি আমার স্কিন কেয়ারের জন্য যা করি আজ তোমাদের জন্য সেটাই আমি শেয়ার করব। আর যেমন আমরা সবাই জানি যে আমরা বাসায় কম বেশি সবাই skincare করি। আর আজকের যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা হলো যে আমরা ধরো অফিস যাচ্ছি, যেমন আমি অফিসের জন্য অলরেডি রেডি হয়ে গেছি, আর ভার্সিটি যাবে, বিশেষ করে স্কুলের মেয়ে না, কলেজ ভার্সিটির মেয়েরা তো skincare একটু করেই থাকে। আর আমাদের স্কিনে কিন্তু অনেক মরা কোষ থাকে, তো স্কিনটাকে এক্সফ্লোয়েট করার জন্য আমরা বাসাতেই চাইলে কিছু না কিছু জিনিস ব্যবহার করে নিতে পারি, যেটা বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন নাই, একদম কিচ্ছু কেনার প্রয়োজন নাই। তুমি বাসায় বসেই স্কিনটাকে এক্সফ্লোয়েট করতে পারো এবং স্কিনের যে মরা কোষগুলি সেগুলি দূর করে একদম স্কিনটাকে সুন্দর করতে পারো। তো আমি আমরা চাইলেই স্কিনে কম বেশি সবাই একটু একটু রূপচর্চা করেই থাকি বাসায়, কিন্তু অনেক সময় অনেক কিছু বাসায় থাকে না। কিন্তু একদম সিম্পল ওয়ে এক থেকে দুই মিনিটের মধ্যে তুমি যেভাবে তোমার স্কিনটাকে এক্সফ্লোয়েট করতে পারো, মরা কোষকে দূর করতে পারো। যখন আমাদের স্কিনে আমরা অনেক কিছু লাগাই, কি বলে ক্রিম লাগাই, লোশন লাগাই, তারপরে সানস্ক্রিন লোশনগুলিকে ব্যবহার করি যা যারা বাইরে যায়। তো স্কিনে এই এগুলি লাগাতে লাগাতে একটা সময় দেখা যায় যে স্কিনটাকে আসলে ঢেকেই দিচ্ছে, সেটা পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। আমরা বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ইউজ করি, পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো চলো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে সেক্ষেত্রে আমরা কি করতে পারি। যেমন আমি অফিস যাওয়ার আগে এই মুহূর্তে আমার মনে হলো যে আমার স্কিনটাকে পরিষ্কার করার প্রয়োজন আছে। তো আমি স্কিনটাকে পরিষ্কার করার জন্য যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো দেখে নেই কীভাবে আমি স্কিনটাকে পরিষ্কার করে নিই এবং খুব অল্প সময়ে অল্প খরচে, কোনো খরচ করার প্রয়োজন নাই, তোমার ঘরে যা আছে তুমি সেটা দিয়েই তোমার স্কিনটাকে পরিষ্কার করে নিতে পারো। তোমার ঘরে যা আছে, একদম বাইরে থেকে কোনো কিছু কোনো প্রয়োজন নাই। তো চলো দেখে নিই কীভাবে আমি স্কিনটাকে সহজে পরিষ্কার করতে পারি। এবং কলেজ ভার্সিটি আর যারা অফিস গোয়িং আছে তারা খুব অল্প সময় এটা করে নিতে পারে, যেহেতু সময়ের খুব স্বল্পতা। কারণ যারা কলেজ ভার্সিটিতে পড়ে পড়ালেখা পরীক্ষা সব কিছু মিলিয়ে সময় একদম করতে পারে না। আর আমরা যারা অফিস গোয়িং আছি, হোম মেকার, তো তাদের তো আরও বেশি সময় নেই। তো চলো দেখে নিই আমি যেভাবে স্কিন কেয়ারটা করবো। আর আমি অফিস যাওয়ার আগে দেখতে পাচ্ছ আমি অলরেডি রেডি হয়ে গেছি অফিসের জন্য, আর আমি যেভাবে করি চলো দেখে নিই।
যেটা নিয়ে এসেছি সেটা হলো, দেখতে পাচ্ছ আমার সামনে আছে হলো মধু, এই যে মধুটা আছে, আর তার সাথে আছে হলো চিনি। যেমনটি বলেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ মনে হয় যেন স্কিনটা ফ্রেশ না, তো তখন কি করা যায়? তো একদম শর্টকাট উপায়, সবার ঘরেই কিন্তু এই দুইটা জিনিস থাকে, মধু আর চিনি থাকে, আর সাথে একটু লেবু। তো আমি তোমাদের দেখাচ্ছি মধু, চিনি আর সাথে লেবু দিয়ে কি করে সুন্দর একটা তোমরা তোমাদের স্কিনটা এক্সপ্লয়েট করতে পারো এবং মরা চামড়া কোষ থেকে নিজের স্কিনকে দূর করতে পারো নিজের স্কিন থেকে, সেটাই দেখিয়ে দিব। তো চলো দেখে নেই। এই হলো আমার মধু আর চিনির মিশ্রণের একটা এক্সফোলিয়েট প্যাক তৈরি করব।
যেমনটা বলছিলাম যে আমার skincare প্যাকটার জন্য আমি যা যা বানাচ্ছি আর যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হলো আমি প্রথমে নিয়ে নিব হলো চিনি। হ্যাঁ, চিনিটা নিয়ে নিচ্ছি, বেশ অনেকটা চিনি, অনেকটা চিনি না, ব্যবহারের উপর ডিপেন্ড করে তুমি কতটুকু ব্যবহার করতে চাও। তো এই যে চিনি নিয়ে নিলাম। তো এখানে নিয়ে নিচ্ছি হলো মধু। যেমন আমাদের ঘরে কিন্তু এই দুইটা জিনিস অবশ্যই থাকে এবং সবার ঘরে থাকে, চিনি এবং মধু। আমার লেবু, লেবু চিপড়ে নিলাম, that's it. এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই তোমার। চিনি, মধু, লেবু, লেবুটা চিপড়ে নিলাম। এই যে, তো এই যে আমাদের সকালবেলা একদম সিম্পল রুটিন, সিম্পল রুটিন, চিনি, মধু, লেবু সবার ঘরে থাকে। জাস্ট এটাকে
এই যে আমার চিনি আর মধুর আর তার সাথে অল্প একটু লেবুর মিক্স দেখতে পাচ্ছ। আর এই মিক্সটা না তোমার পরিমাণ মতো দিয়ে নিবে। দেখা যাবে অনেক সময় পরিবারের সবাই ব্যবহার করে, হয়তোবা তুমি ব্যবহার করলে আরেকজনকেও ব্যবহার করতে দিলে, তখন সেই হিসাবে সেইটুকুই বানিয়ে নিবে। আর আমার যেহেতু বেশি প্রয়োজন নাই, অল্প, কারণ আমার হাতে পায়ে দেওয়ার এই মুহূর্তে সময় নেই, আমি শুধু ফেসটাতে দিব। তবে তোমরা অবসর সময়ে যদি বানাও তাহলে একটু বেশি করে বানাবে, তখন দেখা যাবে হাত, গলা, ঘাড় এইগুলিতেও তোমরা ভালো করে ঘষে ঘষে দিতে পারবে এবং দেখবে যে হাতটা কতটা নরম হয়ে গিয়েছে, সুন্দর হয়ে গিয়েছে। তো আমি যেহেতু গোসলটা করে ফেলেছি আর অফিস যাওয়ার সময় হয়ে গিয়েছে, সুতরাং আমি কিন্তু খুব অল্প করেই বানালাম।
তো চিনি, মধু, লেবু এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা এভাবে এটার স্কিনটা, আচ্ছা যাই হোক, আমার সকালবেলা একদম এই মুহূর্তে সময় নেই, অফিসে যাব। তো আমি তোমাদের যেহেতু আমি অ্যাপ্লাই করব, ভাবলাম যে তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করে দিই। এই যে আমার হাতে চিনি মধু মিশ্রণটা আছে, এইভাবে হ্যাঁ তোমরা এভাবে জাস্ট স্কিনটার মধ্যে লাগিয়ে নিবে। হ্যাঁ, এভাবে। আমার তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমার কিন্তু এই সাইডটা একটু প্যাচ আছে, হ্যাঁ ব্ল্যাক প্যাচ আছে। ব্ল্যাক প্যাচ থাকার কারণ হলো আমি একটু যেমন আমার স্কিনে কোনো কিছু সহ্য হয় না। হ্যাঁ, আমি একটু পার্লারে গিয়েছিলাম, কি বলে থ্রেড করতে, under eye, under upper eye, upper eye lip, upper eye যে লিপ, আচ্ছা যাই হোক আমার এত কিছু মনে থাকে না হঠাৎ করে, একদম মানে সময়ের স্বল্পতা। আপার লিপ, আপার লিপ পরিষ্কার করার জন্য আর কি থ্রেড করার জন্য গিয়েছিলাম। তো তখন আমার এই যে এগুলি কালো হয়ে গিয়েছে, তো এগুলি সময় লাগছে, ওইটাও তোমাদের দেখাবো কিভাবে আমি সেটাকেই করি। তো এই যে এভাবে চিনিটা, চিনিটা এটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস হলো চিনি। চিনিটা তোমার স্কিনের মধ্যে এভাবে লাগবে। হ্যাঁ, এই যে দেখো, এই যে আমার স্কিনটা, হুম, এভাবে লাগবে। এভাবে ঘষে ঘষে তুমি দিয়ে দিবে। এবং তোমার যদি মনে হয় যে তোমার এটাকে তুমি কতক্ষণ রাখবে, এটা তুমি যতক্ষণ ইচ্ছা রাখতে পারো, এখানে কোনো খারাপ কিছু নাই। তুমি যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা রাখতে পারো, এটা কোনো ব্যাপারই না যে তুমি কতক্ষণ রাখবে কোনো বিশেষ সময়। তবে অফিস যাওয়ার আগে যেমন আমি দেখাচ্ছি যে অল্প সময়ের মধ্যে তুমি যেটা করতে পারো, অফিস যাওয়ার আগে একদম পাঁচ মিনিটের মধ্যে এটা করতে পারো। একদম তোমার স্কিনটা তুমি তারপর হাত দিয়ে দেখবে যে কত ময়লা পরিষ্কার হয়ে গেছে, তোমার কাছে নিজে মনে হবে তোমার ফেসটা একদম হালকা হয়ে গেছে। আমার বাসায় সব সময় কেউ না কেউ আসে। এভাবে ঘষে ঘষে ভালো করে লাগিয়ে দিবে। হ্যাঁ, এভাবে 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 ভালো করে লাগিয়ে দিবে। আমি যেমন গোসল অলরেডি করে ফেলছি, কারণ আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে তারপরে ভিডিও করে আমার যদি আমি যদি গোসল করতে যাই অনেক আরও বেশি সময় লাগবে, তাই আমি একবার আগে গোসল করে নিয়েছি। হ্যাঁ, আর চুলটাও ভেজা, তো তোমরা এভাবে চুলটা ভেজা, হ্যাঁ তোমরা এভাবে পরিষ্কার একদম সুন্দর করে ভালো করে ঘষে ঘষে নিবে, ভালো করে। কিন্তু যেমন বলছে যতক্ষণ ইচ্ছে রাখতে পারো, কিন্তু প্রতিদিন কিন্তু এটা করা যাবে না। সপ্তাহ দুই থেকে তিন দিন, হ্যাঁ সপ্তাহ দুই থেকে তিন দিন। যারা বাইরে যাও, আর যারা বাসায় থাকো তাদের সপ্তাহে একদিন করলে চলবে। যারা বাইরে যাও অনেক বাইরে অনেক ময়লা ধুলোবালি, তো সেক্ষেত্রে তোমরা দুই থেকে তিন দিন এভাবে ঘষে ঘষে, আমার লুক নষ্ট হয়ে যাচ্ছে, এভাবে ঘষে ঘষে তারপরে তোমরা দিয়ে দিবে। তো আমি আমার মুখটা এখনই ওয়াশ করবো, কারণ আমার কাছে সময় নেই। আমি ওয়াশ করে তোমাদের দেখাচ্ছি যে দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগতেছে। হ্যাঁ, একদম পরিষ্কার হয়ে গেছে। আম্মু এদিক থেকে আমাকে তাড়া দিচ্ছে যে আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। তো এই যে দেখো, যেমন নাকের চারপাশটা, নাকের পাশে যেরকম কি হয়, এই যে অনেক, আমি অফিস যাওয়ার কারণে সব ভুলে গেছি, black heads black heads white heads হয়, তখন এরকম এই যে চিনির দলাগুলি যেখানে থাকে ঠিক এভাবে নিয়ে দিয়ে দিবে, তাহলে দেখবে যে এটা অ্যাপ্লাই করতে করতে যাদের ব্ল্যাক হেডস হওয়ার খুব বেশি সমস্যা আছে, যেমন একটা সময় আমার ছিল, আমার নাক সবসময় কালোই থাকতো, সবাই বলতো তোমার নাক কালো কেন, সবসময় কালোই থাকতো, এটা চলে যাবে। আর তোমরা হয়তো বা কিছু শব্দ শুনতে পাচ্ছ, সেটা হলো আমার বাড়ির ছাদে কাজ চলছে, দোতলার কাজ চলতেছে, সেটার কিছুটা শব্দ হচ্ছে, সেটার জন্য আমি তোমাদের সাথে সরি বলে নিচ্ছি। আসলে আমার রেকর্ডিং করার আর সময়টাই নাই, কারণ বাসায় ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যায়। এই যে আমি স্কিনটা পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখো, জাস্ট এখন আমি ওয়াশ করতে যাব, ওয়াশ করে তোমাদের দেখিয়ে দিব, ততক্ষণ তোমরা লাইনে থাকবা না, আমি ওয়াশ করে এসে তোমাদের দেখাই দিচ্ছি। তো এই যে দেখো আমি ওয়াশ করে আসার পরে ফাইনালি তোমরা আমার স্কিনে কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ কিনা, একদম চকচকে হয়ে গেছে। আর আমার কাছে মনে হচ্ছে যেন আমার স্কিন থেকে মোটামুটি এক দুই কেজি ওজন কমে গেছে। হুম, তো একদম ফ্রেশ। তো এই যে স্কিনটাকে এভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখতে পাচ্ছ আমার স্কিনের অবস্থা, আমার স্কিনটা একদম পরিষ্কার হয়ে গেছে, একদম একদম সফট, অনেক সফট হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে, ভালো লাগতেছে অনেক আমার স্কিনটা। এই যে দেখো অনেক, হুম, অনেক অনেক সুন্দর। আর এইভাবে যদি তোমরা সকালবেলা অফিস যাওয়ার আগে জাস্ট পাঁচটা মিনিট সময় নাও, আমি তো যেহেতু রেকর্ডিং করলাম তো এখানে একটু সময় প্রয়োজন আছে, তো পাঁচটা মিনিট সময় নাও, তাহলে দেখবা যে তোমাদের স্কিনটা অনেক সুন্দর হয়ে গেছে। তো এভাবে তোমরা তোমাদের স্কিনটা পরিষ্কার করে নিতে পারো জাস্ট কলেজ, ভার্সিটি বা অফিস যাওয়ার আগে। আর খুব অল্প সময়ে অল্প ইনগ্রিডিয়েন্টসে, এটা কোনো কোনো কঠিন কোনো কাজ না, একদম ইজিতে তৈরি করে নিতে পারো। তা আজকের মতো এখানেই। আর তো যাওয়ার আগে তোমাদের যেটা বলছি, তোমরা একটা লাইক যদি আমাকে ভালোবাসো তখনই আমার আমি নতুন নতুন ভিডিও করতে ইন্সপায়ার্ড হব। তো স্কিন এক্সফ্লোয়েট হয়ে গেল। আর তার সাথে আজকে আমি তোমাদের জন্য যেটা টিপস দিচ্ছি সেটা হলো যে কখনোই প্রতিদিন এটা ব্যবহার করবে না, সপ্তাহে একদিন যারা হোমমেকার বাসায় থাকো, আর যারা সপ্তাহ প্রতিদিনই অফিস যাও, কলেজ ভার্সিটিতে যাও, তারা সপ্তাহে দুই দিন বা তিন দিন ব্যবহার করতে পারো, এর চেয়ে বেশি না। আজকের মতো এখানেই, বাই, সবাই ভালো থেকো, টাটা।